সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছকে দেখাতে নিয়ে যাব বাংলাদেশ পর্যটন কর্পোরেশন। এখানে মৃৎ ও কুটির শিল্প, এটি সাভার জাতীয় স্মৃতিসৌধের ঠিক বিপরীত পাশেই অবস্থিত। এটি আমাদের বাসার খুবই কাছে, তাই আমরা প্রায়ই যেয়ে থাকি। মৃৎশিল্প হচ্ছে মাটির তৈরি জিনিস। মাটি দিয়ে শখের হাঁড়ি, নানা রঙের পশু পাখির জিনিসগুলো, মাটির ব্যাংক, মাটির ফুলদানি, হরেক রকম জিনিস তৈরি হয়ে থাকে। এটা একেবারে আপনি এই কুটির শিল্পে ঢুকলে শুরুতেই দেখতে পাবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কারুকার্যগুলো দেখছিলাম এবং অদ্ভুত রকমের সুন্দর রং করার যে নিখুঁত কারুকার্য সেগুলো দাঁড়িয়ে দেখছিলাম। এই আপুটা খুব হাসি মুখে খুব মনের মাধুরী মিশিয়ে এখানে বিভিন্ন রং এবং বিভিন্ন কাজ তিনি ফুটিয়ে তুলেছেন। এটা দেখে আসলে বিমুগ্ধ হলাম এবং আপনাদেরকে ভাবলাম যে আজকে আমার দর্শক শ্রোতাকেও দেখাই। আপনি এখানে পাবেন ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম জিনিসপত্র। আসলে আমরা যত আধুনিকই হই না কেন, আমরা কখনো মাটির টান, নিজের শেকড়ের টান ভুলতে পারি না, তাই না? আর এই মাটি দিয়ে বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো ছিল চমৎকার। ঘর সাজানোর জন্য এখানে হচ্ছে যারা টাকা জমাতে পছন্দ করেন মাটির ব্যাংকে, তারা এগুলো নিতে পারবেন। ছিল ছোট ছোট সোনামণিদের জন্য মাটির হাঁড়ি পাতিল, খুব চমৎকার চমৎকার ফুলদানি, প্রতিটি জিনিসই চমৎকার। আমার ঘরে এখান থেকে কেনা অনেক জিনিসপত্রই রয়েছে। তো আজকে যেহেতু আমি এখানে আসলাম, তাই ভাবলাম যে আমার দর্শককে একটু দেখাই। আর এই ফুলদানিগুলো চমৎকার, এগুলো আপনি আপনার কর্নারে ব্যবহার করতে পারেন, ড্রয়িং রুমে আপনার সোফার কর্নারে এগুলো রাখতে পারেন। বিভিন্ন রঙের বিভিন্ন বর্ণের ফুল সাজিয়ে রাখতে পারেন। মানে প্রতিটি জিনিসই ছিল অদ্ভুত রকমের সুন্দর। এগুলো কিন্তু প্রতিটি জিনিস মাটি দিয়ে তৈরি। দেখেন তাদের কত নিখুঁত কাজের এই বাহারি রকমের জিনিস। এবং এই আমি যে বললাম যে এগুলোতে ফুল রাখার জন্য, এবং এই দোকানগুলোতে বিভিন্ন ফুলও বিক্রি করে, যে মাটির এইসব ফুলদানি নিয়ে আমরা রাখবো, যে অনেক ধরনের ফুল এখানে রয়েছে। এছাড়া এসব ফুল হচ্ছে আপনি ঘর সাজাতে পারেন, নানা রঙের নানা বর্ণের বাহারি সাজের। আমার কাছে বাবুই পাখির বাসাগুলো খুব ভালো লেগেছিল। এগুলো কিন্তু প্রতিটি কৃত্রিম, একদমই হাতে তৈরি করা, কোনোটিই আসল নয়। এগুলো প্রতিটি জিনিস হাতে তৈরি করা। বাবুই পাখির বাসাগুলো চমৎকার, মানে প্রতিটি জিনিসই অসাধারণ। এবং আপনি আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছেন বা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় আছেন, তারা যখনই জাতীয় স্মৃতিসৌধে ভ্রমণে আসবেন, অবশ্যই জাতীয় স্মৃতিসৌধে ভ্রমণ শেষ করে এটা পাশেই এই পর্যটন কর্পোরেশনে ঢুকবেন। মৃৎ ও কুটির শিল্প, এখানে হচ্ছে মৃৎশিল্প, মাটির জিনিসপত্র এবং কুটির শিল্প হচ্ছে তারা বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিসপত্র তৈরি করে থাকে এবং এগুলো নিজেদের তৈরি, এবং এগুলো কিন্তু খুব সুলভ মূল্যে। আপনি ভাববেন না যেগুলো অনেক খুব বড় বড় মার্কেটে যে ধরনের দাম নেয়, এরা এমন দাম না, আরও কিছু। আর ছিল এখানে বাহারি রঙের রেশমি চুড়ি। যেহেতু মেয়ে মানুষ আমরা, চুড়ি দেখলে নারী আটকে যায়, এটাই স্বাভাবিক। তাই এগুলো একটু দাঁড়িয়ে দেখছিলাম এবং কিছুটা নিয়েও এসেছি। সবাই ভালো থাকেন।